চতুষ্কুমার কর্তৃক অভিশাপ প্রাপ্ত হয় এবং মর্ত্যলোকে তারা দৈত্যকুলে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশ্যপ রূপে জন্মগ্রহণ করে। হিরণ্যাক্ষকে ভগবান বরাহদেব হত্যা করেন। তার ভ্রাতা হিরণ্যকশ্যপ প্রবল জড়জাগতিক লোভ ও আসক্তির বশবর্তী হয়ে অমরত্ব লাভ করতে চায়। তাই সে রোদ, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার বছর ব্রহ্মাজির তপস্যায় মগ্ন হয়।
ॐ ब्रह्मदेवाय नमः। ॐ ब्रह्मदेवाय নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ।
চোখ খোলো বৎস, আমি তোমার এই কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়েছি।
প্রভু, প্রভু, আপনি এসেছেন, আপনি এসেছেন প্রভু। আমার এতদিনের তপস্যা সার্থক হলো। আমার প্রণাম গ্রহণ করুন প্রভু।
বলো বৎস, তোমার কি প্রার্থনা?
আমি অমর হতে চাই প্রভু, আমাকে অমরত্বের বরদান প্রদান করুন।
এ তুমি কি বলছো বৎস? এই ব্রহ্মাণ্ডে কেউ অমর নয়, এমনকি আমিও অমর নই। আমি কিভাবে তোমাকে এই বর দিতে পারি? তুমি অন্য বর চাও।
ঠিক আছে, তবে আমায় এমন বরদান প্রদান করুন যাতে কোনো পশু পাখি তথা আপনার সৃষ্ট ব্রহ্মাণ্ডের কোনো জীব আমাকে হত্যা না করতে পারে, কোনো অস্ত্র দিয়েও যেন আমার হত্যা না হয়। দিনের বেলা, রাতের বেলা, ঘরের ভেতরে, ঘরের বাইরে, ভূমিতে বা আকাশে কোনো অবস্থাতে যেন আমাকে হত্যা না করা যায় প্রভু, আমায় এমন বরদান প্রদান করুন।
তথাস্তু, তাই হবে।
আমি এখন এই ব্রহ্মাণ্ডের রাজা। স্বর্গ, মর্ত্য, পাতাল এখন আমার অধীনে। আমি এখন সবাইকে আমার পুজো করতে বাধ্য করব। কে ওই বিষ্ণু, আমার ভ্রাতার হত্যাকারী? বিষ্ণুর নাম আমি আমার রাজ্যের কারোর মুখে শুনতে চাই না।
হিরণ্যকশ্যপ কুখ্যাত অসুর।